নমস্কার বন্ধুরা, সকাল সকাল স্নান পূজা সেরে সেরে চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা। তো রান্নাঘরে এসে রান্নাটা শুরু করবো, সকালবেলা নাস্তা দিয়ে শুরু করবো আর কি। তো তার আগে বন্ধুরা দেখে আসি আজকে সকালটা কেমন ছিল বন্ধুরা। আজকে সকালটা সুন্দর একটা কীর্তন দিয়ে শুরু হয়েছে, অনেক দূর থেকে কীর্তনটা ভেসে আসতেছে, ওই কীর্তনটাই শুনে নেবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। পাখির ডাক, তারপরে কীর্তন, সব মিলে খুব সুন্দর একটা সকাল বন্ধুরা। কুয়াশায় পুরাটা ঢেকে গেছে। বন্ধু, শীতকাল মানে হচ্ছে যে পিঠা করার ধুম। তো শীতকাল তো চলে যাচ্ছে, তাই পিঠা না করে কি আর পারি? তো এই যে সুচি পিঠাগুলা আমি ওই যে মেশিন দিয়ে বানিয়ে নিয়েছি আর কি বন্ধুরা, সহজ করার জন্য। কাজের ভিতরে আর এখন আর ওরকম করে পারি না, তো এই যে এরকম করে বানিয়ে নিয়েছি। দুধটা বসিয়ে দিলাম, এখন দুধের ভিতরে এলাচি আর তেজপাতাটা দিয়ে দিলাম, চিনিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি যেরকম খাই আর কি। আপনারা যদি কম খান তো কমে দিবেন। দুধে বলক চলে আসছে বন্ধুরা, কথাটা মুখে দিয়ে আসতেছে না আজকে, কেন জানি না, কেমন জানি এটা জড়াই যেতেছে। তো এই যে সুচি পিঠাগুলো একবারে ছেড়ে দিলাম সবগুলো। সুচি পিঠার সাথে কিন্তু একটু চালের গুঁড়িও আছে আর কি, সব মিলে আর কি। এবার একটু জাল করে নেব। এটা রান্না তো অনেকটা সহজ। এই তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা নামিয়ে নিলাম বন্ধুরা, দেখুন না বন্ধুরা কত সুন্দর হয়েছে না। আর এদিকে ভাই কথা বলতেছে অনবরত। বন্ধুরা রুটিটা হয়ে যাচ্ছে, আর একটা রুটি হয়ে যাচ্ছে। বন্ধুরা এবার চলে আসলাম দুপুরবেলা রান্না নিয়ে। দুপুরবেলা রান্না কী হবে বন্ধুরা সেটা দেখাচ্ছি। এই যে লাউর ডাঁটা, লাউর ডাঁটা আলু দিয়ে মাছ মাথা দুইটা দিয়ে রান্না করব। এটা এক সাইডে সরিয়ে রাখি। প্রথমে আমি সিমটাকে ভাপা দিব। তো ভাপার জন্য কী কী লাগতেছে বন্ধুরা, এখানে পোস্ত আছে, জিরা আছে, আর একটা কাঁচা লঙ্কা আছে। এগুলোকে শিলপাটা বেটে নিব। পোস্তগুলো একটু আড়া ভাঙা আছে বন্ধুরা, আপনারা মনে করিয়েন না যে আমি মিথ্যা কথা বলতেছি। তো পোস্তগুলো এগুলোকে আগে বেটে নিব, আর সিমটাকে কেটে একবারে ধুয়ে টুয়ে নিয়ে আসি। এবার বন্ধুরা ওই যে এগুলো বেটে নিয়ে আসি, পোস্ত, জিরা আর কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এখানে আমি নুন, হলুদ, লঙ্কা, বাটা মশলাটা, সামান্য একটু চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি তেল। এবার ভালো করে এগুলোকে মিলিয়ে নেব। সব মিলানো হয়ে গেছে বন্ধুরা, সিমগুলো ছেড়ে দিচ্ছি। দুর্ভাগ্যবশত বন্ধুরা আমি শস্য খেতে পারি না, শস্য খেতে পারলে কিন্তু এটা শস্য দিয়ে করলে ভালো হয় আর কি। একবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানোটা হয়ে গেছে, এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ভালো করে ঢাকা দিয়ে রাইস কুকারে দিয়ে দিব। তো এদিকে বন্ধুরা এখন ডাঁটার তরকারিটা রান্না করে নেব। তা ওই যে মাছের ভিতরে, মাছ মাথার ভিতরে নুন হলুদটা মেখে নিয়েছি আর কি। এখন তেলে ছেড়ে দিচ্ছি।
এই তো মাছটা ভাজি হয়ে গেছে, এবার আমরা এগুলো তুলে নেব। তারপরে এই তো মেথি ফোড়ন দেবো। আমরা আবার মেথি ফোড়নটাই বেশি খাই বন্ধুরা, তা আপনারা কিরকম খান বলবেন। এই তো সবগুলো আলু দিয়ে দিলাম, ভাজা হোক। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার ডাঁটার সাথে নুন, হলুদ, একটু চিনি, সামান্য একটু লঙ্কা আর হলুদ দিয়ে ছেড়ে দিলাম। তো এবার বন্ধুরা মাছের মাথা, মাছ সব একসাথে ছেড়ে দিলাম। এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি, বাটিটা ধুয়ে সব ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি। নেড়ে চেড়ে রান্নাটা। আর গোলমরিচটা দিতে ভুলে গেছি বন্ধুরা, এখন একটু গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচটা দিয়ে দিলাম বন্ধুরা। এখানে কোনো পেঁয়াজ, রসুন বা অন্য কোনো মশলার কোনো প্রয়োজন নাই। ধনিয়া, মানে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতার দরকার নাই। এই তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে বন্ধুরা দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে না। আর এর সাথে সাথে বন্ধুরা সিম বাফাটাও হয়ে গেছে। সিম বাফাটা নামিয়ে নিলাম বন্ধুরা। দেখুন না বন্ধুরা কত সুন্দর হয়েছে না। এই সিম বাফা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে বন্ধুরা। আপনারা সর্ষে বাটাটা দিবেন এবং সর্ষের তেলটা দিবেন। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। বন্ধুরা, সবগুলো রান্না শেষ করে টেবিলে নিয়ে আসছি বন্ধুরা আজকে। এদিকে আমার জন্য আছে সিমটা, আর সবার জন্য একটু সর্ষের তেল দিছি তো, তাই আমি সবার জন্য আলাদা করে নিচ্ছি। আর এই যে ডাঁটার তরকারিটা, ডালটা আমি কোনো সময় দেখাই না বন্ধুরা আপনাদেরকে রান্না করাটা আর কি। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম।